Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের Dinajpur বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই Dinajpur বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের কোশ্চেন সলিউশন খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের Dinajpur বোর্ডের একশো পার্সেন্ট নির্ভুল কোশ্চেন সলিউশন দিব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে সামনে যতগুলো এক্সাম রয়েছে তার কোশ্চেন সলিউশন সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও। তো মূল টপিকে আসা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে Dinajpur বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের কোয়েশ্চেন, আর তোমাদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে আর তোমরা সকলেই তো গাইস তোমাদের এক্সাম কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।